আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছি, আমরাও ভালো আছি। দেখো প্রতিদিনের মতো ভোরবেলায় উঠে সেদ্ধ ভাত করে নিয়েছি, তারপর খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পর আমাদের যা কাজ, আমরা একটু রাস্তা হাঁটতে যাই সবাই মিলে। আমরা রাস্তায় দেখো হাঁটতে গেছি, তারপরে রাস্তার মধ্যে একদম লাইটগুলো দেখাচ্ছি, কত সুন্দর ভোরবেলা, একদম একদম কুয়াশা টাইপের ওয়েদার, দেখতে খুব ভালো লাগছে। তো একটু আমিও শট নিয়ে নিলাম। তারপরে দেখো আমার আমার সঙ্গে গেছিলো এগুলো আমার ভাসুরের মেয়েটা, ভাগ্নি সব হাই করছে। এই দেখো পুচকি আমার মেয়ে, সেও হাই করছে। তারপর আমি ওখানে বসেছিলাম। তো আমার যেহেতু কালকে বার্থডে গেছিলো, তো এটা আমাদের একটা ভাগ্নে হয়, তো আমি বসে আছি, তার জন্য আমাকে এই গিফটটা এনে দিল কেক। বলছে কাকি আমাকে একটু মামি একটু আমাকে ভিডিওতে নাও তোমার। তারপর বাড়ি এসে আমি নামাজ পড়লাম। তো দেখো নমাজ পড়ছি আমি। তো Rupa kitchen with lifestyle, তুমি আমাকে সালামের উত্তর জানিয়েছো, তোমাকে thank you, তোমাকে আসসালামু আলাইকুম। তুমি এভাবে আমাদের পাশে থাকো, আমরা তোমার পাশে থাকবো। তো ব্লগটি তুমি দেখে থাকলে তুমি অবশ্যই আমাকেও সালামের উত্তর আবার কমেন্টের মধ্যে জানাবে। তো খুব ভালো লাগলো যে এইভাবে আমাকে কমেন্ট করার জন্যে। তো নামাজ পড়ে নেওয়ার পর আমি আর মানে কাজের মধ্যে যাইনি, আমি ঘুমিয়ে গেছিলাম প্রতিদিনের মতোই। তো দেখো আমি ঘুমিয়ে গেছি। তো ঘুম থেকে উঠে সকালে যে আমাদের কাজগুলো থাকে প্রতিদিনের, তো প্রতিদিনের সকালের যে কাজ, আগনা মানে আমাদের উঠোন আছে অনেক বড় উঠোন ঝাড় দেওয়া, তারপরে ঘর বারান্দা ঝাড় দেওয়া, তো প্রত্যেকটা কাজ তো আমার সময় মতো মানে ক্যামেরা ধরার তো কাউকে চাই। তো সকালে আমার ভাগ্নেরা টিউশন চলে যায়, কারণের জন্যে ক্যামেরা ধরার আমি কাউকে তখন পাই না। তো ওই ভিডিও শ্যুটগুলো নেওয়া হয় না, কারণ একটা সংসারের প্রত্যেকটা কাজ, একটা সংসারে তো আর ছোটোখাটো কাজ নয়, অনেকটাই কাজ। তো পুরো কাজ আমাকে সামলাতে হয়, আমি করি। যেহেতু আমাদের একটা, তোমরা তো দেখেছো যে সবজির একটা দোকান আছে, তো ওই দোকানটা আমার শাশুড়ি মা থাকেন বলে সংসারে কাজকর্ম ওনার দেওয়ার সময় হয় না। তো সম্পূর্ণ কাজ কমপ্লিট আমি করি। তো দেখো আমি গাছে জল দিই। তো আজকে আমার বর বাড়িতে আছে, মানে ছিল, তো তার আগে ও গাছে ভালোভাবে দেখো পানিগুলো ধুয়ে পাতাগুলো ধুয়ে দিচ্ছে। আর বেগুনটা বেশ অনেকটাই বড় হয়েছে। তো আজকে তোমাদেরকে আমি বেগুনটা শেয়ার করলাম না, যেহেতু এর আগে দু তিন দিন দেখিয়েছি। তারপরে ফুলের গাছগুলোও দেখো একদম সুন্দর হয়ে ফুটে আছে। তো আমি আমার ঘর বারান্দা বিছানা চাদরটা আজকে তুলে নিয়েছি ঘরে, যেহেতু আজকে কেচে দেবো। নোংরা হয় না, তবুও আমি রোজার মাস একটা পবিত্র মাস, আমি সবসময় চাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তো আমি চাদরটাও তুলে নিয়েছি। দেখো ঘর বাড়ি একদম পুরো পরিষ্কারভাবে গুছিয়ে নিয়েছি, একদম পুরো ক্লিন করে একদম এই চার ঘরে চাদরটা তো আমার এই ঘরে যেহেতু গেস্ট রুম, কেউ এলে ঘুমোয়, তো আমি তো রোজার জন্য সব কিছু কেচে পরিষ্কার করে চাদরটা পেতে নিয়েছি। তো প্রত্যেক দিন তোলার প্রয়োজন হয় না। তো দেখো আলনাটাকেও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম যে আলনাটা আমি গুছিয়ে রেখেছি। তারপরে যে আমার টেডিগুলো, গাছগুলো আরও একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিলাম। তো দেখো তোমরা আমার পাশে থেকো, প্রত্যেকটা ভিডিও সাবস্ক্রাইব করো। আমরা যেহেতু নতুন, আমরা চেষ্টা করব সব কিছু শিখে নেওয়ার, ভিডিও ভালো দেওয়ার জন্যে। তারপরে দেখো ছাদে উঠেছি, মানে আমার যে ব্যালকনি আছে ওখান থেকে দেখা যায় বাইরেকার দৃশ্যগুলো, খুব ভালো লাগে সকালবেলায়। তো তারপরে বাইরেকার সানসাইডগুলো, তারপরে বারান্দাটা পুরো অনেকটাই বড়। দেখো পুরো একা হাতে রোজা আছি বলে যে কোনো কিছু করবো না তা না, আমি একদম সব কিছু পরিপাটি করে রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন। আমার একদমই ধুলো নোংরা ভালো লাগে না। তো দেখো ভালোভাবে আমি চারিদিকে আমাদের ফুল গাছটা তোমাদের শেয়ার করলাম, চারিদিকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করে নিয়েছি। তারপরে দেখো আমি ছাদে উঠলাম, ছাদে কিছু জামা কাপড় যেহেতু বললাম তোমাদের চাদরটা আমি তুলেছি, তার জন্য দেখো কিছু জামা কাপড় কাচার ভিডিও আর করিনি, কিন্তু মেলে দিয়েছি, সেই ভিডিওটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তারপরে দেখো আমার গাছে কত সুন্দর ফুল ফুটেছে, একদম দারুণ লাগছে ছাদে উঠে। তারপরে আমাদের ছাদে চারপাশটা ঘুরে দেখালাম, এত সুন্দর একদম একটা মনোরম পরিবেশ। দেখো খুব সুন্দর সবুজ সবুজ, তার তার মধ্যে চারিদিকে ঘর বাড়ি একদম খুব সুন্দর লাগছে। তো খুব সুন্দর দেখো একদম ভালো লাগছে। তারপরে আমি এই দেখো আমাদের এটা কাঁঠাল গাছ, তার পাশে দেখো এয়ারটেল টাওয়ার। তো তারপরে নিচে এসে যেহেতু প্রথম রোজার আগের দিনকে ঘর মুছেছিলাম, ঘর বাড়ি পরিষ্কার থাকে, তবুও আমি ভালোভাবে আজকে একদম বসে বসে মুছে নিচ্ছি, কারণ একদম পরিষ্কারভাবে আমি দুইবার করে মুছে নিলাম, একদম যেমন একদম চকচক করে, তার জন্যে আমার। তারপরে আমি ঘর ও ঘর বারান্দা সমস্ত মুছে নিয়েছি। মুছে নেওয়ার পর ভোরবেলায় খেয়েছি, রাত্রিকার আমাদের বাসন সব কিছু রাখা ছিল কলপাড়ে। তো কলপাড়ে গিয়ে দেখো আমি ভালোভাবে বাসনগুলো মেজে নিলাম, প্রত্যেকটা বাসন ভালো সুন্দরভাবে মেজে নিয়েছি। তো বাসনগুলো দেখো আমি আবার ভালোভাবে আমাদের যে পাইপ দিয়ে জল দিয়ে আমি ওখানে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো সমস্ত বাসনপত্র আমি গুছিয়ে একদম সুন্দরভাবে ধুয়ে নিলাম। পরে আর বাসন সেরকম হয় না, কারণ বাড়িতে তো রোজা সবাই থাকে, শুধু ওই যে আমার মেয়েটা আছে, মেয়েটা এক একটুকু ভাত খায়, দু একটা বাসন থাকলে আমি রেখে দিই, ওটা আবার সন্ধ্যের সময় আমি ওটা ইফতার করার পর আবার ওগুলো ধুয়ে নিই, বেশি বাসনের তার জন্য আমার চাপ হয় না। আর রোজা আছি বলে যে কোনো কাজ করবো না সেটা না, আমি সব কিছু পারফেক্ট করি।
তারপরে দেখো আমি বাসন মাজে বাসনগুলো রোদে আমি একটু শুকাতে দিয়ে আমি আমার দেখো ছোট্ট একটা রান্নাঘর, একদম সিম্পল। আমি একটু ডাল ভিজিয়ে দিয়েছি, কারণ আজকে ডালের বড়া করব, আর মটর ভিজিয়ে দিয়েছি। এগুলো শেয়ার করা হয় না তোমাদের, কিন্তু আমি একটু ভিডিওতে নিলাম যে একটু শেয়ার করেই দিই। তো আমাদের ছাগলের ছানা দুটো এটাকে দেখেছি, তো দেখো বেশ একটু বড় হয়েছে ওরা, বেশ ওদেরকে সবজি কেটে দেওয়া হয়েছে, ওরা সবজি খাচ্ছে। আর এই যে আমাদের আদি, আদি দেখো বসে বসে সাইকেলটাকে কি সুন্দর উবুর করে দিয়েছে, একদম উল্টো করে দিয়ে খেলা করছে। ও আবার আমাকে বলছে মামি আমাকে নাও, তো হাই করছে। তারপর দেখো আমার মেয়ে ও সাইকেলে চালানো শিখছে। তো তারপরে আমি ইফতার সেরে নিলাম সন্ধ্যের টাইমে, বাদ বাকি নামাজগুলো দেখানো হয়নি। তো ভিডিওটা এখানে এন্ড করলাম। আপনাদেরকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।